15তম চেস ফর ইউথের প্রিমিয়ার বিভাগে চ্যাম্পিয়ন হলেন সৌমাল্য মণ্ডল। এই বিভাগে অংশ নেওয়া একাধিক আইএম এবং গ্র্যান্ডমাস্টারদের হারিয়ে 7 রাউন্ডের খেলায় 6.5 পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হলেন সৌমাল্য। প্রিমিয়ারে দ্বিতীয় স্থানে রয়েছেন আইএম সংকেত চক্রবর্তী এবং তৃতীয় স্থানে রয়েছেন এবারের চেস ফর ইউথে অংশ নেওয়া একমাত্র গ্র্যান্ডমাস্টার মিত্রাভ গুহ। প্রিমিয়ারের মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন দেবপ্রিয়া মান্না। অন্যদিকে অনূর্ধ্ব 6 গার্লসে চ্যাম্পিয়ন অদ্রিতি মজুমদার, বয়েজের চ্যাম্পিয়ন জৈনেশ ভৌমিক। অনূর্ধ্ব 8-এ গার্লসে চ্যাম্পিয়ন হয়েছেন শ্রেষ্ঠা সিং, বয়েজে বেদান্ত তুলসিয়ান। অনূর্ধ্ব 10 বিভাগের গার্লসে চ্যাম্পিয়ন শ্রেয়সী দাস, বয়েজের অহর্নিশ নন্দ। অনূর্ধ্ব 12-এ চ্যাম্পিয়ন হয়েছেন রোহিণী দাস এবং সমৃদ্ধ রাজবংশী। অনূর্ধ্ব 14-এ চ্যাম্পিয়ন হয়েছেন আয়ুষী রায় এবং পরমার্থ মিত্র। অনূর্ধ্ব 16 বিভাগে চ্যাম্পিয়ন হয়েছেন সোহিনী লাহিড়ী এবং পুষ্পল দত্ত। প্রিমিয়ারে কঠিন প্রতিপক্ষদের সামলে চ্যাম্পিয়ন হয়ে স্বভাবতই খুশি সৌমাল্য। মাঝে কিছুদিনের জন্য দাবা থেকে দূরে ছিলেন সৌমাল্য। 2024 থেকে শুরু করেছেন আবার। নিজের দাবা ক্যারিয়ারের এই সেকেন্ড ইনিংসে চেস ফর ইউথের খেতাব জেতাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সৌমাল্য মণ্ডল।
সৌমাল্য, কতদিন ধরে খেলছো তাহলে চেস?
হ্যাঁ, 2017-16।
2017 থেকে। তুমি কতগুলো কি অ্যাচিভমেন্ট করেছো?
আমি একবার স্টেটে সেকেন্ড এসেছিলাম নিজের আন্ডার 17 স্টেটে, আর লাস্ট কিটে ক্যাটাগরি বিতে একবার থার্ড এসেছিলাম।
বাহ
তো মানে 2019-এর পর থেকে আমি খেলা বন্ধ করে দিয়েছিলাম, আবার 24 থেকে স্টার্ট করেছি খেলা।
বাহ ওয়াও, মানে বিরাট কাম ব্যাক হচ্ছে একটা একটা।
<laughs> মানে বলা যায়।
আচ্ছা, এতদিন ধরে তুমি চেস ফর ইউথ খেলেছো?
হ্যাঁ, আগে দুটো এডিশন খেলেছি, এটা থার্ড এডিশন।
থার্ড এডিশন খেলেছো। আজকে খেলাটা কেমন লাগলো বলো? এই যে 15 এডিশন খেলাটা হয়েছে, তোমার কেমন লাগলো?
হ্যাঁ, অসাধারণ।
আচ্ছা, তোমার কিছু অভিজ্ঞতা জানাও, তোমার কোন খেলাটা ভালো লেগেছে, কোন খেলা তোমার হেরে গেছে, তুমি অনেক একটুর জন্য হেরে গেছো সেরকম?
মানে মানে আমি যেটা সায়ন্তনের সাথে জিতেছিলাম ফোর্থ রাউন্ডে, ওটা সরি থার্ড রাউন্ডে, ওটা লাস্ট পজিশন ড্র ছিল, মানে একদম ডেড ড্র ছিল, বাট ও ফ্ল্যাগ ডাউন হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারপর থেকে I guess মানে কোনো গেমই আর লাকিলি জিতিনি, তারপর থেকে সব কটা ভালো খেলাই হয়েছে।
আচ্ছা, মনে আর তোমার তোমার এই কোন গেমটা তোমার মেমোরিয়াল মনে হচ্ছে, কোন গোলটা তোমার খুব ভালো লাগছে যে এই মধ্যে মেমোরিয়াল আমার সেক্ষেত্রে কোন রাউন্ড?
আজকে লাস্ট রাউন্ডটা সৌমের সাথে গেমটা খুব ভালো হয়েছে।
আচ্ছা,
মানে অ্যাকচুয়ালি আমার কোনো প্রিপারেশান ছিল না, তো আগের বছর অনুস্তুপদার সাথে সৌমের খেলা হয়েছিল, আমি জাস্ট সেটা দেখেই বসে গেছিলাম, যা যা খেলা হয়েছিল আমি সেটাই খেলেছি।
মানে তুমি রিপিটেশন করেছে আর কি জিনিসটা।
দিয়ে হ্যাঁ, মানে কাইন্ড অফ বলা যায় যে ওপেনিংয়ে আমার কোনো প্রিপারেশান ছিল না, তো আমি সেম জিনিসটা দেখে জাস্ট সেট আপটা বানিয়ে নিয়েছিলাম, তারপরে নিজের মতো খেলে খেলাটা চলেছে।
বাহ বাহ, ঠিক আছে, thank you. এই চেস ফর ইউথ 15 এডিশন যে টুর্নামেন্ট হয়েছে, তুমি আপকামিং চ্যাম্পিয়ন আজকের জন্য, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার আরও ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আরও টুর্নামেন্টে আরও ভালো প্রাইজ পাই, আশা করি।
Thank you,
Thank you.
thank you.